শহরের ডিএম অফিসে হুলস্থুল কাণ্ড চলছিল। পরিবেশ এমন ছিল যেন কোনো বোমা ফেটে গেছে। ডিএসপি অরবিন্দ, যিনি ছিলেন একজন সৎ কিন্তু একটু কাপুরুষ ধারণের অফিসার, ঘামে ভিজে গেছিলেন। সামনে দাঁড়ানো তিন চারজন পুলিশ অফিসারের ওপর তিনি ভয়ানক চিৎকার করছিলেন, তোমাদের মাথা খারাপ হয়েছে? তোমাদের বুদ্ধি ঘাস খেতে গেছে? তোমরা কিভাবে ম্যাডামকে সেখানে একা যেতে দিলে? তোমরা জানো না সেটা কোন এলাকা? সেটা শেরু ঠাকুরের দুর্গ। ওখানে পুরীদার শেরুর ইচ্ছে ছাড়া পাখিরাও ডানা মারতে পারে না, আর তোমরা জেলা ম্যাজিস্ট্রেটকে নিরাপত্তা ছাড়া পাঠিয়ে দিলে। একজন সাব ইন্সপেক্টর ভয়ে ভয়ে বলল, স্যার, ম্যাডাম নিজেই নিষেধ করেছিলেন। অরবিন্দ মেঝে হাত মারলেন, ম্যাডামের একটা আচরও চলে এলে আমাদের সবার পোশাক খুলে যাবে। সাসপেন্ড হওয়া তো ছোট কথা, যদি শেরু ঠাকুরের লোকেদের জানা চলে যায় যে সে ডিএম, তাহলে ভগবানই মালিক। তখনই দরজায় বুটের টুকটুক শব্দ হলো। ঘরে একদম নিস্তব্ধতা নেমে এলো। এএসপি রঞ্জিত বর্মা ঘরে ঢুকলেন। লম্বা চওড়া বুক, মুখে এমন এক শান্তি যা ঝড়ের আগে হয়। রঞ্জিত বর্মা জেলার নতুন এএসপি এবং খুব কম বলতেন, কিন্তু তার চোখে ছিল আলাদাই তেজ। সব পুলিশেরা পা জোর করে স্যালুট মারল, জয় হিন্দ স্যার। রঞ্জিত দেখলেন যে ডিএসপি অরবিন্দ ভয়ে কাঁপছেন। শান্ত গলায় জিজ্ঞেস করলেন, কি হলো অরবিন্দ, পুরো অফিস মাথায় তুলে রেখেছ কেন? আর তোমরা এত ভয়ে কাঁপছ কেন? ডিএসপি অরবিন্দ কাঁপা কাঁপা গলায় বললেন, স্যার, ও DM মমিতা ম্যাডাম। কি হলো? রঞ্জিত জিজ্ঞেস করলেন। স্যার, ও সাধারণ পোশাকে একজন সাধারণ মেয়ে হয়ে শেরু ঠাকুরের এলাকায় গেছে, একদম একা। অরবিন্দ বললেন, স্যার, আপনি জানেন শেরু ঠাকুরকে? সে প্রশাসন, নেতা, মন্ত্রী সবকে আঙুলে নাচায়। ওখানে পুলিশের নয়, তার রাজ চলে। ম্যাডামের সাথে যদি কিছু। অরবিন্দ তার কথা শেষ করতে পারলেন না, তার গলা আটকে গেল। ঘরে উপস্থিত বাকি পুলিশেরা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সবাই মনে করছিল এখন এসপি সাহেব রেগে যাবেন, ধমক দেবেন বা তৎক্ষণাৎ পুরো ফোর্স পাঠানোর আদেশ দেবেন। কিন্তু তখনই কিছু অদ্ভুত হল। এএসপি রঞ্জিত বর্মা জোরে হেসে উঠলেন। ডিএসপি অরবিন্দ এবং বাকি অফিসেরা অবাক হয়ে পরস্পরের দিকে তাকাতে লাগল। কি, এএসপি সাহেব পাগল হয়ে গেলেন? DM ম্যাডাম বিপদে আছেন আর উনি হাসছেন? স্যার, অরবিন্দ সংকোচ করে জিজ্ঞেস করল, আপনি হাসছেন? ওখানে ম্যাডামের জীবন বিপন্ন। রঞ্জিত বর্মা তার হাসি থামালেন, কিন্তু তার মুখে এখনও হাসি ছিল। অরবিন্দের কাছে এসে তার কাঁধে হাত রাখলেন। রঞ্জিত ভারী গলায় বললেন, তুমি এখনো মমিতাকে চেনো না? তুমি শেরু ঠাকুরকে ভয় পাচ্ছ? আরে আমি তো ভয় পাচ্ছি শেরু ঠাকুর আর তার গুন্ডাদের জন্য। আজ যমরাজ শেরুর এলাকায় না, বরং শেরুর এলাকায় যমরাজ নিজে হেঁটে গেছে। মানে স্যার, আমি কিছু বুঝলাম না। অরবিন্দ বিভ্রান্ত ছিলেন। রঞ্জিত বর্মা জানালার কাছে গিয়ে বাইরে তাকিয়ে বললেন, আপনারা সবাই নিশ্চিন্ত থাকুন, শুধু নাটক দেখুন। মমিতা কোনো সাধারণ ডিএম নয়। সে কেন গেল আর কি করবে এটা তোমরা কল্পনাও করতে পারবে না। শুধু একটা কাজ করো, ব্যাকআপ ফোর্স প্রস্তুত রাখো, কিন্তু ততক্ষণ না হাঁটবে যতক্ষণ আমার আদেশ না আসে। এতটুকু বলে এএসপি রঞ্জিত বর্মা সেখান থেকে চলে গেলেন, তার জিপের চাবি ঘুরিয়ে। তার মুখে ছিল এক রহস্যময় আত্মবিশ্বাস। অরবিন্দ এবং বাকি পুলিশেরা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। শেষমেশ এসপি সাহেবের এত আত্মবিশ্বাস কেন? আর ওদিকে মমিতার সাথে কি হতে চলেছে? ইন্সপেক্টর রঘুনাথ রেড্ডির জিপ থানার কম্পাউন্ডে এক ঝটকায় থামল। এই থানা কম জঙ্গল আর বেশি পুরনো ধ্বংসস্তূপের মতো লাগছিল। দেওয়ালের প্লাস্টার উঠে গেছে আর প্রতি কোণে পানের পিক ফেলা আছে। এই সেই থানা যেখানে অভিযোগ কম শোনা হতো আর বেশি ফয়সালা বিক্রি করা হতো।
নামো, হাওলদার মমিতার হাত ধরে ঝাঁকি দিয়ে বলল। মমিতা চুপচাপ জিপ থেকে নামলেন। তিনি একবার থানার বিল্ডিংটা দেখলেন। যে জায়গাটা মানুষের নিরাপত্তার মন্দির হওয়া উচিত ছিল, আজ তা শয়তানদের আস্তানায় পরিণত হয়েছে। তার মুখে এখনও সেই নিরীহতা আর ভয়ের অভিনয় বজায় ছিল, কিন্তু তার মাথা কম্পিউটারের মতো কাজ করছিল। সে প্রতিটি মুখ, প্রতিটি কোণা আর প্রতিটি সিপাহীকে নোট করছিল। রঘুনাথ রেড্ডি সামনে সামনে হেঁটে যাচ্ছিল সিটি বাজিয়ে, যেন সে কোনো যুদ্ধ জিতে ফেলেছে। সে সোজা তার কেবিনের দিকে গেল আর হাবলদারদের ইশারা করল, এইকে লকআপে দাও, আর সাবধান, কেউই মেয়েকে জলও জিজ্ঞেস করবে না যতক্ষণ না রঘুদাদা আসে। হাবলদাররা মমিতাকে ধাক্কা দিয়ে এক অন্ধকার আর স্যাঁতস্যাঁতে কুঠুরির দিকে ঠেলে দিল। লোহার ভারী দরজা ক্রিচক্রিচ করে খুলল আর মমিতাকে ভিতরে ঢুকিয়ে দিল। আরাম করো ম্যাডাম, এক সিপাহী কদাকার হাসি হেসে বলল আর তালা মেরে দিল। মমিতা লোহার শিকলগুলো হাতে নিল। লকআপের ভিতর অদ্ভুত গন্ধ, মেঝে নোংরা। সেখানে একোনায় গিয়ে সে দাঁড়ালো। তার চোখ ছিল থানার প্রতিটি কার্যকলাপের ওপর। সে জানত এখন খেলা শুরু হবে। একজন ডিএমকে লকআপে বন্দি করার রঘুনাথ রেড্ডি তার জীবনের সবথেকে বড় ভুল। শুধু তার সেই অনুভূতিই হয়নি। রঘুনাথ রেড্ডির কেবিনে ইন্সপেক্টর রঘুনাথ রেড্ডি তার চেয়ারে ধপ করে বসল, টুপি খুলে মেঝে ছুড়ে দিল আর ড্রয়ার থেকে একটা ডায়েরি বার করল। তারপর মোবাইল তুলে রঘুদাদার নম্বরে ফোন করল। বেল বাজল একবার, দুবার, তৃতীয় বেলে ফোন ধরা গেল। হ্যাঁ রেড্ডি, বল, কি কাজ? অন্য পাশ থেকে ভারী আর রুক্ষ গলা ভেসে এলো। পেছনে কিছু গলাগুলি শোনা যাচ্ছিল, হয়তো তাস খেলার আর আরও তো শরাবের আসরে। রঘুনাথ রেড্ডির মুখে চাটুকারি হাসি ফুটে উঠল। প্রণাম দাদা, রঘুনাথ রেড্ডি বলল। আরে দাদা, আজ আপনার জন্য এমন খবর নিয়ে এসেছি যে আপনার মন খুশিতে ভরে যাবে। মনে আছে আপনি বলেছিলেন শেরু ভাইয়ের জন্মদিনের জন্য কিছু বিশেষ চাই? সরাসরি বিষয়ে আয় রেড্ডি, ধাঁধা না বাড়া। রঘু দাদার গলায় টান ছিল। রঘুনাথ রেড্ডি গলা নিচু করল। দাদা, আমার লকআপে একটা পাখি বন্দি, লাল শাড়িতে, এত সুন্দর যে বলিউডের নায়িকারাও ফেল করবে। একদম নতুন শিকার, শহর থেকে আসার মতো দেখায়। বংশী খবর দিয়েছিল, আমি তুলে নিয়েছি। মনে হয়েছে রঘুবাইয়ের দরবারে হাজির করার আগে আপনাকে জানিয়ে রাখি। অন্য পাশে কয়েক মুহূর্ত নীরবতা রহিল। তারপর রঘু দাদার গলায় আগ্রহ জেগে উঠল। সত্যি বলছিস না তো? দেখ রেড্ডি, ভালো না হলে তোর খাল উল্টে দেবো। দাদা, আপনি তো আমার ওপর ভরসা করেনি, একবার দেখলে মুখে নাম চাইবেন। বস, আপনারা তাড়াতাড়ি আসুন, আমার ভয় হচ্ছে যে তার বাড়ির লোক বা অন্য কেউ ঝামেলা না করে ফেলে। রঘুদাদা বলল, ঠিক আছে, আমি দশ মিনিটে পৌঁছে যাচ্ছি। আর শোন, যদি সত্যিই তুই যেমন বলছিস তেমন হয়, তাহলে তোর মুখে চাওয়া পুরস্কার পাবি, কিন্তু আমার সময় নষ্ট করলে তুই জানিস আমার রাগ। ফোন কেটে গেল। রঘুনাথ রেড্ডি খুশিতে নেচে উঠল। সে তার হাউলদারকে ডাকল, ওই ছোটু, দুই কাপ চা আনি, ভালো ভালো, রঘুদাদা আসছেন। পনেরো মিনিট পর থানার বাইরে একটা কালো স্করপিও এসে দাঁড়ালো। গাড়ির কাছে কালো ফিল্ম, সামনের বাম্পারে লোহার জাল। গাড়ি থামতেই তার থেকে চারজন বলিষ্ঠ গুন্ডা নামল। তারপরে সামনের সিট থেকে রঘুদাদা নামল। রঘুদাদার উচ্চতা ছয় ফুটের কাছাকাছি, গলায় সোনার মোটা চেন, হাতে কড়া,
মুখে পান, সাদা কুর্তা পায়জামা পরা, উপরে কালো সদরি জ্যাকেট। তার কোমরে রিভলভার, কুর্তার নিচ থেকে স্পষ্ট দেখা যাচ্ছিল। তার চোখে ছিল এক অদ্ভুত বর্বরতা। থানার প্রহরী তাকে আটকানোর পরিবর্তে স্যালুট করল। রঘুদাদা তাকে এড়িয়ে সোজা থানার ভিতর ঢুকে গেল। তার পেছনে তার এক যোগ হাতে কালো রঙের লেদারের ব্যাগ নিয়ে হাঁটছিল। ইন্সপেক্টর রঘুনাথ রেড্ডি তার চেয়ার থেকে উঠে দাঁড়াল।
আসুন আসুন দাদা, গরিবের খানায় আপনাকে স্বাগতম। রঘুদাদা রঘুনাথ রেড্ডিকে তাকিয়ে রইল আর কিছু না বলে তার সামনের চেয়ারটায় বসে পড়ল। টেবিলে পা তুলে দিল। কইসে? রঘুদাদা পান চিবিয়ে জিজ্ঞেস করল। রঘুনাথ রেড্ডি লকআপের দিকে ইশারা করল। ওখানে ভিতরে দাদা, নিজেই দেখে নিন। রঘুদাদা উঠল আর ধীরে ধীরে লকআপের দিকে এগোল। তার জুতোর শব্দ নিস্তব্ধতায় প্রতিধ্বনিত হচ্ছিল। সে শিকুলের কাছে পৌঁছে ভিতরে তাকালো। ভিতরে মমিতা দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়েছিল। রঘুদাদা আসতেই তার চোখ তার ওপর নিবদ্ধ করল। রঘুদাদা মমিতাকে দেখল। লাল শাড়ি, খোলা চুল আর সেই অনন্য সৌন্দর্য। রঘুদাদার চোখ চকচক করে উঠল। সে একটা গভীর শ্বাস নিল। রঘুদাদা শিকল ঝরে তার নোংরা গলায় জিজ্ঞেস করল, কি নাম রে তোর গুড়িয়া? মমিতা এখন উত্তর দিল না, শুধু তার দিকে তাকিয়ে রইল। রঘুদাদা হেসে উঠল, আরে ওখানে অহংকারও আছে। আর পেছনে ফিরে রঘুনাথ রেড্ডিকে বলল, রেড্ডি, তোকে মানলাম, হীরা খুঁজে এনেছিস। শেরু ভাই এইটা দেখে পাগল হয়ে যাবে। সে রঘুনাথ রেড্ডি টেবিলের কাছে ফিরে এলো, তার লোককে ইশারা করল। লোকটা কালো ব্যাগটা টেবিলে রাখল। রঘুদাদা ব্যাগের চেন খুলল। ভিতরে পাঁচশো পাঁচশো টাকার নোটের প্যাকেট ভর্তি। নাও রেড্ডি, রঘুদাদা বলল, পুরো পাঁচ প্যাকেট, পাঁচ লাখ। আজ পর্যন্ত সবচেয়ে দামি সৌদা করছি তোর সাথে। কিন্তু মনে রাখো, এই মেয়ের রেকর্ড কোনো রেজিস্টারে থাকবে না। রঘুনাথ রেড্ডি এক লোভী চোখে নোটগুলো দেখল। তার হাত কাঁপছিল। দাদা, আপনি নিশ্চিন্ত থাকুন, রোজনাম চায় ডেলি ডায়েরিতে এই মেয়ের কোনো এন্ট্রি নেই। এই তো হাওয়ার ঝাপটা এসে আপনার সাথে চলে গেল, কানে কানে গাবর খবর হবে না। রঘুদাদা এক প্যাকেট নোট বার করে রঘুনাথ রেড্ডির মুখে মারল। নাও, মিষ্টি খেয়ে নাও, এবার চাবি দে আর ওকে বাইরে বার কর। রঘুনাথ রেড্ডি তাড়াতাড়ি চাবির গোছা রঘুদাদার দিকে বাড়িয়ে দিল। রঘুদাদা চাবি নিয়ে আবার লকআপের দিকে বাড়ল। সে তালা খুলল। চল মোর প্রাণ, তোর রাজকুমার তোকে নিতে এসেছে। সে মমিতার দিকে হাত বাড়ালো। মমিতা তার জায়গা থেকে নড়ল না। সে প্রথমবার মুখ খুলল। তার গলায় ভয় নয়, বরং এক অদ্ভুত শীতলতা ছিল। টাকা নিয়ে নিলেন ইন্সপেক্টর সাহেব? মমিতা রঘুনাথ রেড্ডির দিকে তাকিয়ে জিজ্ঞেস করল। আমার দাম মাত্র পাঁচ লাখ ধরলেন? রঘুনাথ রেড্ডি চমকে উঠল। মেয়েটার গলায় যে আত্মবিশ্বাস ছিল তা তার বিরক্তিকর লাগল। এ চুপ কর, বেশি কথা বলিস না, চুপচাপ দাদার সাথে যা। মমিতা রঘুদাদার চোখে চোখ রাখল। আমাকে নিয়ে যাওয়ার আগে ভাবুন, আমি সেই নই যা তোমরা ভাবছ। যদি আমি এই থানা থেকে বাইরে বার হই, তাহলে তোমাদের ধ্বংসের যাত্রা শুরু হয়ে যাবে। রঘুদাদা জোরে হেসে উঠল। হরে, আমাকে ভয় দেখাচ্ছিস রঘুদাদাকে? হরে পাগলি, আমরা আমাদের ধ্বংসকে পকেটে রেখে ঘুরি। চল, এখন নাটক বন্ধ কর। রঘুদাদা এগিয়ে মমিতার হাত ধরে ফেলল আর তাকে টেনে লক আপ থেকে বাইরে নিয়ে এলো। মমিতা বাধা দিল না। সে চাইছিল যে ওরা তাকে ওর আসল ঠিকানায়, মানে শেরু ঠাকুরের কাছে নিয়ে যাক। প্রমাণ জমা হয়ে গেছে। ঘুষ নিতে দেখা গেছে ইন্সপেক্টরকে, সৌদা করতে দেখা গেছে গুন্ডাকে, আর এন্ট্রি ছাড়াই গ্রেফতারি। এখন শুধু শেষ করি বাকি শেরু ঠাকুর। চলো, মমিতা সমতল সুরে বলল, দেখি তোমার শেরু ঠাকুর কত বড় মানুষ। রঘুদাদার কাছে এই কথাটা একটু অদ্ভুত লাগল যে মেয়েটা নিজে যেতে রাজি, কিন্তু তার সৌন্দর্যের নেশায় সেই দিকে বেশি খেয়াল দিল না। সে মমিতাকে নিয়ে থানা থেকে বাইরে বার হলো আর তার গাড়ির পিছনের সিটে বসালো। তার দুদিকে গুন্ডা বসল যাতে সে পালাতে না পারে। গাড়ি স্টার্ট হলো আর থানা থেকে বেরিয়ে শেরু ঠাকুরের বাড়ির দিকে ছুটল। পিছনে ইন্সপেক্টর রঘুনাথ রেড্ডি নোট গুনতে মশগুল। সে জানত না সে মাত্র তার মৃত্যুর ওয়ারেন্টে সই করে ফেলেছে। আর ওদিকে ডিএম অফিসে এসপি রঞ্জিত বর্মা তার ফোনে একটা মেসেজ দেখল, যা মমিতার জিপিএস ট্র্যাকার থেকে এসেছে। রঞ্জিত বর্মার মুখে এক কঠোর হাসি ফুটে উঠল। সে তার ওয়াকিটকি তুলল।
Alpha one Bravo two, team প্রস্তুত হও, লোকেশন পাওয়া গেছে, শেরু ঠাকুর হাভেলি। রঘু দাদা স্করপিও এক চমৎকার সুদৃশ্য বাড়ির লোহার গেটের ভিতর ঢুকল। এটা ছিল শেরু ঠাকুরের দুর্গ। উঁচু উঁচু দেওয়াল, প্রতি কোনায় বন্দুক হাতে পাহারাদার আর মাঝখানে এক বিশাল আঙিনা। গাড়ি আঙিনায় থামল। রঘুদাদা নামল আর বড় গর্বে তার গোফের দিকে তাকালো। সে তার গুন্ডাদের ইশারা করল, ম্যাডামকে নামাও, সাবধানে, শেরু ভাইয়ের উপহার। মমিতা গাড়ি থেকে নামলেন। তার মুখে এখন আর ভয়ের অভিনয় নেই, বরং এক অদ্ভুত গম্ভীরতা। চারদিকে দেখছিল। এই সেই জায়গা যেখান থেকে জেলার পুরো ক্রাইম সিন্ডিকেট চলত। রঘু দাদা মমিতাকে নিয়ে বাড়ির বড় হল ঘরে ঢুকল। সামনে এক বড় দিবানে শেরু ঠাকুর বসেছিল। বয়স প্রায় পঁয়তাল্লিশ, চোখে লাল দাগ, গলায় সোনার মোটা চেন, হাতে বিস্কির গ্লাস। তার পা মালিশ করছিল এক চাকর। শেরু ঠাকুর জেলার সেই নাম যার নাম শুনে বাচ্চারাও ভয় পায়। ভাই রঘু, দাদা জোরে আওয়াজ দিল, লাজরে আশা কবুল করো। আজ এমন উপহার নিয়ে এসেছি যে আপনার রুহু খুশিতে ভরে যাবে। রঘুনাথ রেড্ডির কাছ থেকে পাঁচ প্যাকেটে সৌদা করে এনেছি। শেরু ঠাকুর অলসে ঘাড় ঘোরালো। কি এনেছিস রে রঘু? শোরগল কেন করছিস? রঘুদাদা পিছে সরে গেল আর মমিতা সামনে এসে দাঁড়ালো। যখনই শেরু ঠাকুরের চোখ লাল শাড়ি পরা মেয়েটার উপর পড়ল, তার হাত বাতাসেই থেমে গেল। বিস্কির গ্লাস তার হাত থেকে পড়ে মেঝেতে গিয়ে চুরমার হয়ে গেল। হল ঘরে নিস্তব্ধতা নেমে এলো। সবাই অবাক, শেরু ভাইয়ের গ্লাস পড়ে গেল কিভাবে? শেরু ঠাকুরের চোখ ফাটে ফাটে রয়ে গেল। তার নেশা এক সেকেন্ডে উভে গেল। সে দিবান থেকে এমন লাফিয়ে উঠল যেন তাকে শক দেওয়া হয়েছে। রঘুদাদা হেসে বলল, কি হলো ভাই, পছন্দ হয়ে গেল না? বলেছিলাম না হুশ উড়ে যাবে। কিন্তু পরের মুহূর্তেই যা হলো তাতে রঘুদাদা আর তার গুন্ডাদের পায়ের তলার মাটি সরে গেল। শেরু ঠাকুর ঝট করে মমিতার কাছে এলো হাত জোর করে। তার গলা কাঁপছিল। ম্যাডাম, আপনি ডিএম সাহেবা? আপনি এখানে এই অবস্থায়? রঘুদাদার মুখ খোলা রয়ে গেল। তার গুন্ডারা পরস্পরের দিকে তাকালো। ডিএম সাহেবা? ভাই, এ কি বলছেন? রঘুর মাথায় বজ্রপাত হলো। সে এক ডিএমকে কিডন্যাপ করেছে। শেরু ঠাকুর ঘামছিল। সে জানত মমিতা কুমারী কে। নতুন এসেছেন, কিন্তু তার রেকর্ড ভয়ঙ্কর। ম্যাডাম, শেরু হাত জোর করে অনুনয় করল ভান করে, আরে আপনি এখানে কেন এলেন? একবার খবর পাঠালে তো হতো, আমি নিজে কালেক্টরেটে চলে আসতাম। আমার লোকেরা ভুল করেছে, মাফ করে দিন। রঘু দাদার হাওয়া বন্ধ হয়ে গেল। ভাই, এ ডিএম? শেরু রঘুকে জোরে একটা থাপড় মারল। অনেক গাধা, তোর বুদ্ধি ঘাস খেতে গেছে। এই জেলার নতুন কালেক্টর মমিতা ম্যাডাম।
তুই শেরের মুখে হাত দিয়েছিস, বোকা। মমিতা যে এতক্ষণ চুপ ছিল, এখন তার আসল রূপে ফিরে এলো। তার চোখে লেলিহান শিখা জ্বলছিল। নাটক বন্ধ কর শেরু। মমিতার গলা পুরো হল ঘরে প্রতিধ্বনিত হল। আমি জানি তুমি আমাকে চেনো, আর এও জানি তুমি এখন ভয় পাওয়ার অভিনয় করছো। শেরু সোজা হয়ে দাঁড়ালো। তার মুখ থেকে ভয়ের ভাব ধীরে ধীরে বিলিয়ে গেল আর তার জায়গায় সেই পুরনো কুৎসিত হাসি ফিরে এলো। মমিতা আঙুল তুলে বলল, তোমার খেলা শেষ শেরু। তোমার ইন্সপেক্টর রঘুনাথ রেড্ডির প্রমাণ আমার কাছে আছে, তোমার গুন্ডার রেকর্ডিং আমার কাছে আছে, আর এখন আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। ভালোর জন্য এইটাই যে তুমি নিজে আর তোমার এই পোষা গুন্ডাদের আইনের হাতে সোপর্দ করে দাও, আত্মসমর্পণ করো, হয়তো শাস্তি একটু কম হবে। এই শুনে হলঘরে নিস্তব্ধতা নেমে এলো। একা একটা মেয়ে গুন্ডাদের দুর্গে দাঁড়িয়ে বড় গুন্ডাকে আত্মসমর্পণ করার হুমকি দিচ্ছে। হঠাৎ শেরু ঠাকুর জোরে হেসে উঠল। তার হাসি ভয়ঙ্কর ছিল।
সে মমিতার কাছে এলো আর বলল, বাহ ম্যাডাম, মান গেল আপনার সাহসের। কিন্তু আপনি কি ভাবছেন, আপনি আমাকে এখানে আমার বাড়িতে গ্রেপ্তার করবেন? আরে ম্যাডাম, এখানে আইন নয়, শেরুর সিক্কা চলে। সে চারদিকে তার অস্ত্রশস্ত্রে সজ্জিত লোকদের দিকে ইশারা করল। আপনি ডিএম হয়েছেন তো কি হয়েছে, এখন আপনি আমার কবজায়। এখান থেকে আমার অনুমতি ছাড়া বাইরে যাবেন না। আর ফাইলে লিখে দেওয়া হবে যে ডিএম সাহেবা নিখোঁজ হয়ে গেছেন। মমিতা ভয় পেল না, সে স্থির দাঁড়িয়ে রইল। তুমি বড় ভুল করছো শেরু। ভুল? শেরু হাসল। একটু অপেক্ষা করুন, আপনাকে দেখাই আমার পৌঁছন কথা পর্যন্ত। তুমি তো শুধু জেলার মালিক, আমার সেটিং তো লখনৌ আর দিল্লি পর্যন্ত। শেরু তার দামি ফোন বার করে একটা নম্বরে ডায়াল করল। সে জান বুঝে স্পিকার অন করে দিল যাতে মমিতাও শুনতে পায়। স্ক্রিনে নাম চকচক করছিল, মন্ত্রীজি। বেল বাজল আর ফোন ধরা গেল। হ্যাঁ শেরু, কি হয়েছে? ওপাশ থেকে এক ভারী আর রুক্ষ গলা এলো। এটি প্রদেশের এক বড় ক্ষমতাধর মন্ত্রীর গলা, যে শেরুর আশ্রয়দাতা ছিল। শেরু অহংকারে বলল, প্রণাম মন্ত্রীজি, একটা সুখবর আর একটু সমস্যা। আজ আমি একটা বড় মাছ ধরেছি। জেলার নতুন ডিএম, সেই মৌমিতা কুমারী, সে আমার কবজায়। খুব দাপট দিচ্ছিল, তাই তুলে এনেছি। এখন আপনি বলুন কি করা উচিত? ট্রান্সফার করিয়ে দেব না চিরতরে গায়েব করে দেব? শেরু আশা করছিল মন্ত্রীজি প্রশংসা করবেন বা কোনো ব্যবস্থা বলবেন, কিন্তু যখনই মন্ত্রী নাম শুনলেন ডিএম মৌমিতা কুমারী, ওপাশে নিস্তব্ধতা নেমে এলো। তারপর হঠাৎ মন্ত্রী চিৎকার করে উঠলেন যাতে শেরুর ফোন কেঁপে উঠল। কি বাকরি রে তুই, কাকে তুলেছিস? মন্ত্রীর গলায় এমন ভয় ছিল যেন মৃত্যুর নাম শুনে ফেলেছেন। বোকা গাঢ্ঢা, তুই মমিতা কুমারীকে স্পর্শ করেছিস? তোর জানা আছে ওকে? ও শুধু ডিএম নয়, ও লেডি সিংঘম। ওর সরাসরি যোগাযোগ প্রধানমন্ত্রীর অফিস পর্যন্ত। শেরুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। কিন্তু স্যার, ও তো একা এসেছিল। মন্ত্রী চিৎকার করে উঠলেন, বারে চুপ কর জাহেল, তোর জানা নেই যদি ওর একটা আঁচড়ও লাগে তো সরকার পড়ে যাবে, আমার চেয়ার চলে যাবে। আর শোন, তুই ওকে তুলিসনি, ও নিজেই তাকে ফাঁদে ফেলেছে। ও অবশ্যই কোনো পরিকল্পনা নিয়ে এসছে। তুই শেষ শেরু, তুই শেষ। স্যার, তাহলে আমি কি করব? শেরুর হাত কাঁপছিল। যা ইচ্ছা কর, আমাকে ফোন করিস না। আমার নাম বলিস তো আমার চেয়ে খারাপ কেউ হবে না। তুই তো নিজের মৃত্যুকে নিমন্ত্রণ দিয়েছিস। ফোন কেটে দে। ঝট করে ফোন কেটে গেল। হল ঘরে আবার মৃত্যুর মতো নিস্তব্ধতা নেমে এলো। শেরু ঠাকুর যে এখন সিংহ হচ্ছিল, সে এখন ভেজা বেড়ালের মতো দাঁড়িয়ে। তার হাত থেকে ফোন পড়ে গেল। রঘুদারার বাকি গুন্ডারা আতঙ্কে আশোক নীল। যদি মন্ত্রীজি এত ভয় পান, তাহলে এই মেয়ে কোনো সাধারণ ডিএম নয়। মমিতা এক পা এগিয়ে দিলেন। তার মুখে এখন জয়ের হাসি। কি শুনলে শেরু? মমিতা শান্ত গলায় বললেন, তোমার আকারাও হাত তুলে দিল। এখন তোমার সামনে দুটো পথ, হয় আমার জুতোয় পড়ে মাফ চাও আর হাত কড়া পড়ে নাও, না হয়। তখন বাইরে থেকে সাইরেনের শব্দ শোনা যেতে লাগল। এক নয়, দুই নয়, শত শত গাড়ির সাইরেন। মনে হচ্ছিল পুরো পুলিশ বাহিনী বাড়িটা ঘিরে ফেলেছে। আকাশে হেলিকপ্টারের গর্জন শোনা যেতে লাগল। মমিতা তার কবজির ঘড়িতে তাকিয়ে হাসলেন। এএসপি রঞ্জিত বর্মা ঠিক সময়। শেরু ঠাকুর হাঁটু গেড়ে বসে পড়ল। তার সাম্রাজ্য কেঁপে উঠছিল। বাড়ির বাইরে পুলিশের সাইরেনের শব্দ এত জোরালো ছিল যে শেরু ঠাকুরের গুন্ডাদের হৃৎস্পন্দন থমকে যেতে লাগল।
আকাশে হেলিকপ্টারের গর্জন স্পষ্ট করে দিল, আজ বাঁচার কোনো পথ নেই। সে মমিতাকে ঢাল বানাতে চেয়েছিল, কিন্তু মমিতা গুন্ডাদের ফেলে দিল। তখন এসপি রঞ্জিত ভার্মা পুলিশ বাহিনী নিয়ে ভেতরে ঢুকে পড়লেন। গুন্ডারা ধরো পড়ল। দুর্নীতিগ্রস্ত ইন্সপেক্টর রঘুনাথ রেড্ডি গ্রেপ্তার হল। পালাতে চাইছিল শেরুকে মমিতা আটকালেন। সামনে আইন দেখে সে হাঁটু গেড়ে বসে গেল। তাকে হাতকড়া পরানো হলো আর জেলে পাঠানো হলো। পরের দিন জনগণ মমিতা ডিএমের প্রশংসা করল। মানুষ বুঝতে পারল, ভয় নয়, আইন সবচেয়ে শক্তিশালী। আইনের জয় হল। যদি এই গল্প আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন আর যত বেশি সম্ভব মানুষের কাছে শেয়ার করুন। কমেন্ট করে জানান আপনার কোন পদক্ষেপ সবচেয়ে ভালো লেগেছে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য এমনই অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আসতে থাকব। তো বন্ধুরা, এই গল্পটি কেবলমাত্র বিনোদন ও শিক্ষার উদ্দেশ্যে তৈরি। এতে দেখানো সব চরিত্র, ঘটনা ও সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সাথে এর কোনো সম্পর্ক নেই। অনুগ্রহ করে এটিকে শুধু গল্প হিসেবে দেখুন আর উপভোগ করুন। আমরা কারোর অনুভূতিতে আঘাত করতে চাই না।